সোফিয়া আর আমাদের কি ব্যোমিকা, দুজন মহিলা বীরাঙ্গনা আমাদের নারী জাতির ভারতীয়দের প্রতীক। কালকে ভারত ভোর রাতে পারফেক্ট, অ্যাকুরেট, পিন পয়েন্ট যে প্রত্যাঘাত, প্রত্যুত্তর, প্রতিদান একসাথে এক রাতে দিলেন, এবং দিলেন শুধু ভারতের দুজন নারীর হাত দিয়ে, আমি তার জন্য আরও বেশি গর্বিত। একটা চিটিংবাজ, একটা চিটিংবাজ লোকের থেকে আমি শুনবো না। আর শুনুন প্রসূনবাবু, আপনি বড় সাংবাদিক হতে পারেন, আতলামিটা ছাড়ুন, যেটা সত্যি সেটা সত্যি মানুন। আপনার কাছে শিখবো না যে নিজেকে বলে আমি ধর্ম মানি না, অথচ যেটা মানে না সেটা ত্যাগ করে নিয়ে অন্য ধর্মের নারীকে বিয়ে করতে হয়। আমি গর্বিত ভারতীয়, এই দেশে জন্মেছি, যে দেশ বসুন্ধরাকে কুটুম্বকম বলে, যে দেশ কোনোদিন কোথাও কোনো মর্মে প্রাগৈতিহাসিক কাল থেকে আজ অবধি কোনো প্রতিবেশী কোনো বিদেশিকে আক্রমণ করেনি, সেই ভারতীয় হিসেবে গর্বিত, জাতীয়তাবাদী ভারতীয় হিসেবে গর্বিত। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, প্রত্যেকটা ভারতীয় যে আমরা একটাই পরিচয় বহন করি ধর্মের বাইরে গিয়ে, ধর্মকে সরিয়ে রেখে, সেই ভারতীয় হিসাবে আমি গর্বিত। কালকে ভারত ভোর রাতে পারফেক্ট, অ্যাকুরেট, পিন পয়েন্ট যে প্রত্যাঘাত, প্রত্যুত্তর, প্রতিদান একসাথে এক রাতে দিলেন, এবং দিলেন শুধু ভারতের দুজন নারীর হাত দিয়ে, আমি তার জন্য আরও বেশি গর্বিত। যেই নারীর সিঁদুর ভারতীয় সংস্কৃতিতে কোনো ধর্মীয় মোড়কে আবদ্ধ নয়, এই সিঁথির সিঁদুরটি তার নারীত্বের প্রতীক শুধু নয়, তার গর্বের প্রতীক শুধু নয়, তার একটা আইডেন্টিটির প্রতীক শুধু নয়, এটা তার ত্যাগের প্রতীক। নারীর যে সমাজে ত্যাগ, সংসারে ত্যাগ, তার প্রতীক এই সিঁদুর। সেই ত্যাগের প্রতীককে যারা লাঞ্ছিত করেছে, সিঁদুর দেখে দেখে গুলি করে মেরেছে, যেই সিঁদুর পুরুষের অনুপ্রেরণা, যেই সিঁদুর পুরুষত্বের অনুপ্রেরণা, যেই সিঁদুর সমাজকে কিভাবে চালিত করবে নারীকে শেখায়, নারীত্বকে শেখায়, সেখানে যারা হার্ট করেছে তাদের যে ভারত সিঁদুরের অস্ত্রেই আক্রমণটা করেছে, সেটা তো বিশ্বকে মানতে বাধ্য করলো। কিন্তু সমস্যা কি? সমস্যা হচ্ছে অদ্ভুত একটা দেশে আমি বাস করি। সেই কত যুগ আগে ঝিলম নদীর পাড় থেকে আলেকজান্ডার ভারতীয়দের হাতে রীতিমতো নাস্তানাবুদ হয়ে সারা পৃথিবী জয় করার অপূর্ণ অভিলাষা নিয়ে যখন দেশে ফিরতে গিয়ে মারা গেলেন, তারই এক সেনাপতি সিকান্দার বলেছিলেন, কি আশ্চর্য ভারত এটা! তিনি ওইটুকে ঝিলম নদীর থেকে বুঝেছিলেন ভারত আশ্চর্য বৈচিত্র্যের প্রতীক। আমরা এই বৈচিত্র্যের মধ্যেই ঐক্য পাই, আবার কিছু কিছু আকাট অনৈক্যবাদকেও দেখি। এই যেমন ধরুন, এত বড় একটা প্রত্যাঘাত, আমরা কিন্তু আক্রমণ করিনি, প্রত্যাঘাত করেছি, প্রতিদান দিয়েছি, মায়েদের সিঁদুরের প্রতিদান দিয়েছি, প্রত্যুত্তর দিয়েছি। সেইটায় যখন আমরা বিশ্ব বন্দিত হচ্ছি, বিশ্ব নন্দিত হচ্ছি, তখন আমার দেশে বসে থাকা কিছু মগজ ধোলাই হয়ে যাওয়া আতেল বাঙালি বুদ্ধিজীবী, যারা নিজেকে প্রগতিশীল বলে, আবার জাতীয়তাবাদী হতে তুমি যদি হও, ভারত রাষ্ট্রকে যদি একটু ভালোবাসো, তাহলে তারা তোমাকে প্রতিক্রিয়াশীল বলতে 2 মিনিট সময় নেবে না। আমি কোনো দলের ব্যানারে এদেরকে চিহ্নিত করি না। সে দল অনেকে বলবে বাম করে, অনেকে বলে অমুক করে, তিনুক করে, আমি এই সেগ্রিগেশনে যাচ্ছি না। ওরা একটা টিপিক্যাল টাইপের প্রাণী। এই টিপিক্যাল প্রাণী বলবে আমি হিন্দু মানি না, আমি নাস্তিক, আমি সেকুলার। অথচ দেখো, সেকুলারিজম আবার স্কেল দিয়ে মেপে করে। এইটুক বললে তুমি সেকুলার। দেখো কালকে সোফিয়া আর আমাদের কি ব্যোমিকা, দুজন মহিলা বীরাঙ্গনা, আমাদের নারী জাতির ভারতীয়দের প্রতীক, অবলা, লোপামুদ্রা, গার্গী, মৈত্রী, লীলাবতীর মতন আমরা নারী যাদের শাসনে ভারতবর্ষ একটা উচ্চতা পেয়েছিল একটা সময়, সেই নারীদের যোগ্য প্রতিনিধি যখন প্রেস কনফারেন্স করে প্রকাশ্যে বলছে আমরা কিভাবে পর্যুদস্ত করেছি পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে, নটা জঙ্গি ঘাঁটিকে, কোনো সিভিল সোসাইটিকে নয়, কোনো সেনাবাহিনীকে নয়, তাদের বিশুদ্ধ পারফেক্ট পিন পয়েন্ট অ্যাটাক। মানে আমাদের কফি হাউস, নন্দন প্রজাতির এই যে আমাদের ভদ্রলোক, সেকুলার ভদ্রলোক, আমি একে সেকুলার বলি না, সেকুলার শব্দটা খুব পবিত্র, আমি নিজে বিশ্বাস করি সেকুলার। আমি এই যে extra secular, selective secular, pseudo secular, Nandan বা কফি হাউস প্রজাতি, যারা ভাবে এই দুটো জায়গায় যারা যায় না, ঠিক আছে, সেই বাঙালি অধঃপতনের শেষ সীমায় চলে গেছে। এরা যারা বিশ্বাস করে নন্দন বা কফি হাউসে যে বাঙালি আড্ডা না মেরে নিজেকে গর্বের সাথে বলে আমি হিন্দু বা মুসলিম, বা আমি ভারতীয়, তারা হচ্ছে জাতিভ্রষ্ট হয়েছে, তারা জাতীয়তাবাদী নাম হয়েছে, তারা বিজেপি হয়ে গেছে, তারা নন সেকুলার হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলছি, আপনার পোকামাকড় নিয়ে এত চিন্তা, গাছগাছড়ার চিন্তা, আমরা পোকামাকড় গাছগাছড়া বিশ্বাস করি। আমার সনাতন ধর্মের আদি জায়গায় লেখা আছে যে কাউকে হত্যা করবে না, কাউকে না, কাউকে কষ্ট দিতে নেই। আমার ধর্মেই তো লেখা আছে যে জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। আপনার কাছে শিখবো না যে নিজেকে বলে আমি ধর্ম মানি না, অথচ যেটা মানে না সেটা ত্যাগ করে নিয়ে অন্য ধর্মের নারীকে বিয়ে করতে হয়। একটা চিটিংবাজ, একটা চিটিংবাজ লোকের থেকে আমি শুনবো না। আর শুনুন প্রসূনবাবু, আপনি বড় সাংবাদিক হতে পারেন, আতলামিটা ছাড়ুন, যেটা সত্যি সেটা সত্যি মানুন। এই যে হেজিমনির হ্যাংওভার তৈরি করছেন, এই হেজিমনির হ্যাংওভারে কিন্তু এতদিন করে কমে খেয়েছিলেন, আজ আর হবে না। কারণ আমরাও ডিকশনারিটায় জেনে নিয়েছি সেকুলারিজমের মানেটা কি। পারলে যদি ধর্ম নাই মানেন, ধর্ম নাই মানতে পারেন, সংবিধান আপনাকে সেই রাইটস দিয়েছে, কোনো ধর্ম মানবেন না, কোনো ধর্ম মানবেন না, কিন্তু কোনো ধর্মকে খাটো ছোট করেও কিছু লিখবেন না, কোনো ধর্ম না। আপনি যদি ভেবে থাকেন একটি ধর্মকে খাটো করে ছোট করে লিখে আপনি সেকুলার সংজ্ঞাটাকে সার্থক করবেন, জেনে রাখুন এখন কিন্তু সেই যুগ নেই। এই যে তথাকথিত বামেরা এইসব কাজ করতো, এখনও বামেদের মুখপাত্রে বড় বড় করে লিখতে হয় যে দুটো মেয়ের সূক্ষ্ম, একদম পারফেক্ট, অ্যাকুরেট, পিন পয়েন্ট সাজানো এত সুন্দর একটা প্রত্যাঘাতের প্রমাণ কি? আপনারা তো কটা জঙ্গি মরেছে ভারত প্রমাণ দেয়নি। তাদের উদ্দেশ্যে বলে রাখি, দেশের ভিতরে দাঁড়িয়ে থেকে দালালি করলে এতদিন সহ্য হয়েছে দালালিটা, আর মানুষ কিন্তু দালালিটা সহ্য করবে না। এ দেশ উদার, এ দেশ মহান, এ দেশ বৈচিত্র্য মানে এ দেশ ধর্মনিরপেক্ষ, তাই বলে এটা নয় আপনি চাপিয়ে দেওয়া ধর্মনিরপেক্ষতা মানবে, আমরা মানব না। কোদালকে কোদাল বলুন, কোদালকে কাস্তে বললে কিন্তু বুমেরাং হবে, বুমেরাং হবে। আমি দেখছিলাম সে কমরেড সেলিমের স্টেটমেন্টগুলো, ধরি মাছ না ছুঁই পানি, বড্ড খুব চাপে আছে বুঝলে, এরা খুব চাপে আছে। হায় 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 হায়, হরগোবিন্দ আর চন্দনের ব্যাপারটায় তো কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচে বেরিয়েছি। ওখানে গিয়ে তো বলতে গিয়ে দেখা গেল হরগোবিন্দ আর চন্দন দাসের পরিবার তো একদম দিয়েছে, আলিমুদ্দিনে বোম ফেলে দিয়েছে, কোনো রকমে বেঁচে বেরোতে হলো। এখন যে ভাবে ভারতের দুটো মেয়ে যেভাবে ধর্মনিরপেক্ষতার উজ্জ্বল নিদর্শন রেখে পার্শ্ববর্তী দেশের জঙ্গি ঘাঁটিগুলো, যে জঙ্গিদের মধ্যে তারা অনেকেই, এই যে মনে আছে আপনার সংসদ ভবনে হামলা করেছিল একটা জঙ্গি, হ্যাঁ, আমি নামটা মনে করতে পারছি না, কি গুরু, আফজল গুরু। আফজল গুরুকে বাঁচাতে 200 জন, 200 জন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে 200 জন তথাকথিত প্রগতিশীল, তথাকথিত ধর্মনিরপেক্ষরা পিটিশন দাখিল করেছিল। তার মধ্যে বৃন্দা কারাত ছিল, একাধিক বাম নেতা ছিলেন সেখানে। ভাবুন, এই আফজল গুরু যে ট্রেনিং নিয়ে কাশ্মীর থেকে ট্রেনিং নিয়ে জঙ্গি ঘাঁটি পাক কাশ্মীর থেকে ট্রেনিং নিয়ে ভারতে ঢুকে ভারতের সংসদ ভবনে দিনের আলোর মধ্যে অ্যাটাক করে মেরেছিল, আমাদের অন্তরাত্মাটাকে বিদ্ধ করেছিল, তার সপক্ষে এরা পিটিশন দাখিল করে। তারা কাসব মারা যায় হাউমাউ করে কাঁদে, অথচ দেশের জন্য ঝন্টু শেখ খুন হলে তার পরিবারটার পাশে দাঁড়িয়ে মেকির মায়া কান্না করে ভোট ব্যাংকে তুষ্ট করা ছাড়া তাদের আর কোনো কাজ থাকে না। আমি বলছি, এদের থেকে দূরত্ব বজান, এদের থেকে দূরত্ব বজানোর সময় আমাদের এসে গেছে। মাথায় রাখুন, আমাদের কোনো ধর্মের প্রতি কোনো রকম বিদ্বেষ নেই। জাতীয়তাবোধ বিদ্বেষ শেখায় না, আবার জাতীয়তাবোধ কসমেটিক ধর্ম, অন্যের ধর্মকে কসমেটিক ভালোবাসাটাও শেখায় না। যেটা ভুল সেটা ভুল। কাশ্মীরে হিন্দু ধর্মাবলম্বী দেখেই বেছে বেছে খুন হয়েছে, মুর্শিদাবাদে হিন্দু হওয়ার অপরাধেই খুন হয়েছে হরগোবিন্দ আর চন্দন। এইটাকে আপনার মানতে হবে। এখানকার বহু জাতীয়তাবাদী মুসলিম মানুষ এটা কিন্তু প্রকাশ্যে স্বীকার করেছেন, তারা পাশে দাঁড়িয়েছেন। মুর্শিদাবাদের বহু মুসলিম মানুষ আগ বাড়িয়ে হিন্দু, পুড়ে যাওয়া হিন্দু বাড়ির মানুষদেরকে আর্থিক সাহায্য করেছে, ফ্রিজ কিনে দিয়েছে। এটাই ভারতবর্ষ, এটাই সেকুলারিজম রে বাবা। সত্যিটাকে সত্যি বলতে শিখুন। পাকিস্তানের ভেতর থেকেও তাদের জঙ্গিপনার বিরুদ্ধে একাধিক আওয়াজ সোচ্চার হচ্ছে, একাধিক। বুঝুন এটা, এইটাকে বুঝুন। হেজিমনি তৈরি করতে যাবেন না। আমি বলছি, যেটা এক্সিস্ট সেটা এক্সিস্ট মেনে নিতে শিখুন। আর আরেকটা কথা আমি আপনাকে পরিষ্কার বলে আমি শেষ করব। এই যে যাদের কথা আপনি বললেন, এই যে মগজ ধোলাই করে দিনের পর দিন আমাদের একটা পলিটিক্যাল এবং কালচারাল হেজিমনি সূক্ষ্মভাবে মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে যে আমরা আমাদের সম্পর্কে, আমি কি ধর্মাবলম্বী, আমার কি সংস্কৃতি, এগুলো বলা মানে আমি সাম্প্রদায়িক আইডেন্টিফাই হয়ে যাব। আমাকে একটা কসমেটিক বাইরের থেকে স্নো পাউডার মেখে অন্যের ধর্মের ভালো মন্দ খারাপগুলোকে বাদ দিয়ে ভালোগুলোকে তুলে আনতে হবে, আর খারাপগুলোকে চাপিয়ে লুকিয়ে ফেলতে হবে। এটা করতে গিয়ে আমরা যেমন ওই সম্প্রদায়টার ক্ষতি করছি, আরেকটা জিনিস ক্ষতি করছি, সেটা হচ্ছে চরম বিদ্বেষটাকে তুষের আগুনের নিচে লুকিয়ে ফেলছি। বের করে আনুন, বের করে এনে এটাকে রিলিজ করুন। ওরাও চায় সংস্কার। বহু মুসলিম, 95% মুসলিম পরিবার, তারা চায় যেন তেন প্রকারণে মূল স্রোতের স্কুলে পড়তে, সরকারি স্কুলে পড়তে। আর 5% যারা বাধ্য হয় এই বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে মগজ ধোলাই করতে যেতে বাধ্য হয়, তারা মাথায় রাখবেন আর্থিক কারণে, তাদের অর্থ নেই সরকারি বা বেসরকারি স্কুলে পড়াতে। ফলে রিয়ালিটিটা বুঝুন, মূল স্রোতের রাজনীতিটা করুন, সবাইকে নিয়ে এগিয়ে আসুন। এখন ভারতবর্ষে সবাইকে হাতে হাত মিলে বহিঃশত্রুর আক্রমণের জবাব দেওয়ার জন্য একত্রিত হতে হবে। মকড্রিল হচ্ছে, মকড্রিল সারা পৃথিবীর একটা চরমতম সত্য যে এমার্জেন্সি যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের মানুষকে, সিভিল সোসাইটিকে আর্মির বা ডিফেন্সের ভাষায় কিছু শেখানো হয় সাময়িকভাবে আত্মরক্ষার জন্য। কারণ বোমটা যখন পড়ে তখন শত্রুপক্ষ বোমটা দেখে ফেলে না ওটা সিভিল সোসাইটি নাকি ভারতের মতন ক্যালকুলেশন করে পাকিস্তান ফেলবে। শেখানো হচ্ছে। তখন মাননীয় কিছু কমরেড, নামই বলে দিচ্ছি আমি, কৌস্তভ চ্যাটার্জি, কমরেড কৌস্তভ চ্যাটার্জি ফেসবুকে লিখছেন যে কোথায় মোদিজি পাকিস্তানের লোকের লাইট বন্ধ করে বাংকারে ঢুকতে সাহায্য ইয়ে করবেন, বাধ্য করবেন, তা নয়, ভারতবর্ষের লোককেই বাংকারে যেতে বলছেন, গর্তে যেতে বলছেন, লাইট অফ করতে বলছেন। আহা মূর্খ গবেট! হ্যাঁ, বামপন্থী মানে গবেট, এটা আমি জানতাম না। আমি তো জানতাম বামপন্থী, বাম চর্চা যারা করে তারা বহু শিক্ষিত লোকের সঙ্গম হয়। এই বুঝি এরা, তাই বুঝি শূন্য পাচ্ছে ওরা দিনের পর দিন, পরে মাইনাসের দিকে এগোবে। আরে গর্দভের দল, ভারতবর্ষে 72-এর যুদ্ধকালীন পরিস্থিতি বা তারও আগের, কিংবা পৃথিবীর বিভিন্ন দেশে, কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতবর্ষে তাজমহলকেও ঢেকে দিয়েছিল কালো চাদরে, যাতে তাজমহলে বোম না ফেলতে পারে মিত্রপক্ষ। এই গর্দভদের না আছে ইতিহাস বোধ, না আছে ভূগোল, না আছে বিজ্ঞানের বোধ। একটাই বোধ আছে যে একটা ভুলভাল সেকুলারিজমের চর্চা করে সোনো পাউডার মেখে চ্যানেলে চ্যানেলে ভুলভাল বকে যাও আর ভোট বাক্সে মাইনাস পাও, রসগোল্লা পাও। এই এদের নিয়ে যত কম কথা বলবেন ততই ভালো। ভালো থাকবেন, শুভবুদ্ধি উদয় হোক। পারলে চ্যানেলে চ্যানেলে, ফেসবুকে মুখপাত্রে যুদ্ধ না করে পারলে একটু যুদ্ধক্ষেত্রে যান, একটা বন্দুক নিয়ে যান, দেখুন সেকুলারিজমের চর্চাটা যারা ওই সীমানায় দাঁড়িয়ে করছে, বুকে বুক পেতে গুলি খাচ্ছে, মরছে, আজও মরেছে একটা ভারতীয় সৈনিক, পাকিস্তানের সিজফায়ার লঙ্ঘনের বলি হয়েছেন, তাদের পাশে দাঁড়ান, সব বুঝে যাবেন ইতিহাস কি, ভূগোল কি, বিজ্ঞান কি, ভারত কি, আর সেকুলার কি।